আমাদের অতিথি যাদেরকে আমরা অনেক দূর থেকে এখানে আজকে পেয়েছি, আমাদের সকল গিটারিস্ট এবং কিবোর্ডিস্ট, তার সঙ্গে প্যাডম্যান, তার সঙ্গে গিটারিস্ট যারা রয়েছে তাদেরকে ব্যাচ পরিয়ে সাদরে বরণ করে নিচ্ছেন শ্রী শ্রী ভদ্রেশ্বর ধামের সকল সদস্যবৃন্দ, সকল ক্ষুদে সদস্যবৃন্দ আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের সকল অতিথি বর্গদেরকে ব্যাচ পরিয়ে সাদরে বরণ করে নিচ্ছেন শ্রী শ্রী ভদ্রেশ্বর ধাম শিবযাত্রী উদযাপন উপলক্ষে 2-3 দিন ব্যাপী যে মেলা ও শিবযজ্ঞ অনুষ্ঠান মরিচবাড়ি নিউ দোমোহনী রেল স্টেশন থেকে আজকে আমাদের ছোট ছোট সকল ক্ষুদে শিল্পীরা রয়েছে আমাদের সঙ্গে। এবং আমাদের এই মুহূর্তে বহিরাগত উত্তরবঙ্গের সব থেকে খ্যাতনামা শিল্পী রয়েছে the classics beats musical গ্রুপের সঙ্গীত অনুষ্ঠান আমরা কিছুক্ষণের মধ্যেই মঞ্চ অনুষ্ঠিত করতে চলেছি। তো তার আগে কমিটির পক্ষ থেকে সকল মিউজিশিয়ান বন্ধুদের এবং সঞ্চালক থেকে শুরু করে সকল সঙ্গীত প্রেমী যারা রয়েছে আজকে, আমি তাদেরকেও একবার মঞ্চে আহ্বান জানাবো। The classics beats musical গ্রুপের সকল শিল্পী গোষ্ঠীকে আমি আর একবার মঞ্চে আহ্বান জানাবো। আপনারা দয়া করে কাইন্ডলি একটু মঞ্চে আসবেন। আপনাদের জন্য আমরা বরণ পর্ব অনুষ্ঠান সমাপ্ত করতে পারছি না। আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের the classics beats musical গ্রুপের সঙ্গীত অনুষ্ঠানের এবং গোটা ব্যান্ডের আমাদের লিডার এবং মালিক মিস্টার শিবদা, তার সঙ্গে আমি ডেকে নিচ্ছি মিস অনুষ্কাকে, তার সঙ্গে ডেকে নিচ্ছি মিস্টার দেবদাকে, তার সঙ্গে ডেকে নিচ্ছি মিস বিউটিকে, তার সঙ্গে ডেকে নিচ্ছি প্রতিভাকে। আমি সকলকে মঞ্চে আহ্বান জানাচ্ছি, আপনারা কাইন্ডলি একটু মঞ্চে আসবেন। সকলে মিলে একটু কাইন্ডলি একটু মঞ্চের সামনে দাঁড়াবেন। আমাদের ক্ষুদ্র আয়োজন শ্রী শ্রী ভদ্রেশ্বর ধাম শিবযাত্রী উদযাপন উপলক্ষে যে দুদিন ব্যাপী অনুষ্ঠান অর্থাৎ একটি মেলার আয়োজন করা হয়েছে, তারই পক্ষ থেকে সকল